সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবর। অনরার লগে আছি আঁই অনন্যা। প্রথমে জানাই দির আজিয়ার হবরর শিরোনামগিন। মেরিন সিটি হাসপাতালত অধ্যাপক ডক্টর কামাল উদ্দিনর অধীনে গিয়াসউদ্দিনর দ্বিতীয় ফলোআপ সম্পন্ন। মার্চ ফর গাজা, সোহরাওয়ার্দীত্তুন উদ্যানমুখী জনতার ঢল। কুয়াইশ বুড়িশ্চর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন কলেজত অনুষ্ঠিত অইয়ে ঐতিহ্যবাহী বলি খেলা। সাঙ্গু নদীত ফুল ভাসাইবার মধ্য দিয়ে বিজু উৎসব শুরু। পূর্ব শাকপুরা গ্রামর শতবর্ষী সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও পাঠাগার চট্টল সুহৃদ সম্মিলনীর উদ্যোগে সম্মিলনী চত্বরত শোকসভা অনুষ্ঠিত। এবার বিস্তারিত খবর। মেরিন সিটি হাসপাতালর অধ্যাপক ডক্টর কামাল উদ্দিনর অধীনে গিয়াসউদ্দিনর দ্বিতীয় ফলোআপ সম্পন্ন অইয়ে।
থানার চন্দনাইশ উপজেলা। দীর্ঘদিন ধরি জটিল রোগত ভুগের তে। তার এই অবস্থা লইয়েরে কিছু জাতীয় টেলিভিশন সংবাদ প্রচার গরে। আর ঠিক তখনই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানর দৃষ্টিগোচর অয়। এ হবর হুনা মাত্র ছুটি যায় 25শে মার্চ আমরা বিএনপি পরিবারের সদস্য, চট্টগ্রাম উত্তর সাতকানিয়া ডিগ্রি কলেজের সভাপতি, ইউসিবি ব্যাংকর sponsor share holder director Rajib Jafar Chowdhury. তারপরে 26শে মার্চ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় তার পরিবাররে চাইতে যায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল। তিনি আমরা বিএনপি পরিবারত্তুন তারার চিকিৎসা এবং বাড়ি নির্মাণর দায়িত্বভার গ্রহণ করে। বর্তমানে তিনি মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামাল উদ্দিনর তত্ত্বাবধানে আছে। তার খোঁজ খবর লর আমরা বিএনপি পরিবারের সদস্য রাজীব জাফর।
বিড়ি সিগারেট খায়া ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বিড়ি সিগারেট খায় ফুসফুস নষ্ট হয়ে গেছে। ওষুধপত্র যেগুলো দিয়েছিল খায় আস্তে আস্তে পরিষ্কার হবে। এক। দুই নম্বর হচ্ছে এই যে পরিশ্রম, বাঁকা হয়ে কাজ করতে করতে কোমরটা বাঁকা হয়ে গেছে, কোমর ক্ষয় হয়ে গেছে। এর আগেও 15 দিন আগে আমি দেখছি, এটা হচ্ছে একটা কোমরে বাত ব্যথার সমস্যা, যেটা কোমরের হাড় ক্ষয়জনিত রোগ, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি লাম্বার স্পন্ডাইলোসিস উইথ রেডিকুলোপ্যাথি। সাথে দীর্ঘদিন সিগারেট এবং পরিবেশজনিত ক্ষতির জন্য ফুসফুসে তার একটা রোগ আসে, যেটা সিওপিডি, ক্রনিক ব্রঙ্কাইটিস একটা রোগী, যেটা কফ, কাশি, শ্বাসকষ্ট এগুলো হয়। তো 15 দিন আগে ওষুধ দিছি, মোটামুটি ওষুধে কিছুটা ইমপ্রুভ হয়েছে। তার বাসায় 16 আনা, 6 আনা, 8 আনা ইমপ্রুভ করছে, অর্থাৎ অর্ধেক মতো ইমপ্রুভ হয়েছে। আরও কিছু চিকিৎসা লাগবে, লম্বা দীর্ঘমেয়াদী চিকিৎসা লাগবে কোমরের ক্ষয় এবং শ্বাসকষ্ট, ফুসফুস রোগের জন্য। তো আমাদের সাথে রেগুলার মোটামুটি মাসখানেক পর আবার ফলো আপে আসবে, অর্থাৎ টাইম টু টাইম একটু যোগাযোগ রাখলে আশা করি একটা ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ।
পেশেন্ট যিনি আছেন, এক মাস আগে আমাদের কাছে আসছিল। পেশেন্টকে দেখে আমরা ডায়াগনোসিস করেছি পেশেন্টের COPD with LS, medical ভাষায় যেটা বলা হয় COPD with LS and এনকেফালোপ্যাথি, যেটা হচ্ছে ওনার কোমরের মধ্যে একটু সমস্যা আছে এবং ওনার চেস্টে কিছু ইনফেকশন আছে এবং এইসব জিনিস নিয়ে মোটামুটি আমরা ওনাকে একটা মেডিকেটেড প্রেসক্রিপশন করা দেওয়া হয়েছে। এরপরে যা দেখা যাচ্ছে পেশেন্টের, ওটা হচ্ছে পেশেন্ট আফটার 15 ডেজ ইমপ্রুভমেন্ট হয়েছে। এখন আমরা নেক্সট 15 ডেজের জন্য আবার প্রফেসর ডক্টর কামাল উদ্দিন স্যার উনি আবার কিছু মেডিকেশন দিয়েছে। সো ইনশাল্লাহ আমরা আশা করছি উনি যদি ওই মেডিকেশনগুলো প্রপারলি ইনটেক করে ঠিক হয়ে যাবে। সো আমাদের একটা পজিটিভ হোপ আছে। আর ওনার লাইফ স্টাইলটাও আমি বিএনপি পরিবার যেহেতু নিয়েছে, সো ওনার লাইফ স্টাইলের উপরেও অনেক কিছু নির্ভর করে। তো ইনশাল্লাহ আমরা আমাদের ওয়েতে আমাদের মেডিকেল সাইড দিকে আমি বলবো যে উনি অনেকটুকু ইমপ্রুভমেন্ট আছে। আশা করছি উনি যদি আমাদের প্রোটোকল অনুযায়ী চলে উনি খুব দ্রুত রিকভার করবে।
CNTV CTG, Chattogram.
মানে বইডে বইডে।
ভিডিও আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
তারপরে গাছ চারা লবণ।
ভিডিও আমি দিয়ে দেবো।
আঁই কিন্তু একটা জিনিস ভাই,
না, ও চিকিৎসা ঠিক আছে, বুঝছো না? শুধু আপনি এখন নিজে লিখবেন। আমি professor Mohammad doctor Kamal Uddin, professor of medicine, Marine City Medical. হ্যাঁ, এই রুগীটা
আমি বিগত কয়েকদিনে ওনার বাসায় গেছিলাম, মানে বাসায় গেছিলাম। তখন উনি যে লবণ দিয়ে ইফতার সেহরি করতেছিল, তখন আমি ওনাকে গেলাম, আমাদের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে ওনাকে ঈদ উপহার দিলাম। মানে উনি তাকে ইফতার আর সেহরি ঠিক মতন করতে পারে। তারপর কি হলো, তারপর আমরা এটা আমি আমাদের ব্যারিস্টার মিলহাল সাহেবকে পাঠাইছি। তো উনি এখন তখন এটা আবার চ্যানেল 24 ওরাও ওনাকে নিয়ে নিউজ করছিলেন। উনি অসুস্থ, এটা মানে উনি যখন আমরা গিয়েছিলাম, তখনই আমি ফার্স্ট যেদিন আমি গেছিলাম একা, তখনই উনি বলছিল উনি অসুস্থ। তখন আমি ওনাকে আশ্বাস দিয়েছিলাম আমি ওনার দায়িত্ব নিচ্ছি চিকিৎসা। হ্যাঁ, না, প্রথমে আমি একা গেছিলাম, তখন আমি ওনাকে বলে দিয়েছিলাম কি আমি ওনার চিকিৎসার জন্য দায়িত্ব নিচ্ছি। তারপর আবার রুম্মান ভাই আসছে, তারপর ব্যারিস্টার মিলহাল সাহেব আমাদের সহ সাংগঠনিক সম্পাদক, উনি তো লাইক কি কেউ যদি নেতা থাকে উনিই আছে এখন একমাত্র বাংলাদেশে যে বিএনপিকে লিড করে।
আঁই দীর্ঘদিন হইতে একটা অসুস্থ ভোগ করতেছি, কারণ আঁই প্রায় এই পর্যন্ত আমার বয়স তখন ধরেন না 10 হবে, তখন থেকে আমি বিএনপির পরিবার, বিএনপি করতেছি, কারণ বিএনপির জন্য আমি কাজ করতেছি।
আপনার কি হয়েছে সেটা বলেন।
আমার এখন অসুস্থ। আগে তো আমি মনে করছিলাম অনেক বড় ধরনের একটা লোক মনে করলাম, ব্যথা লাগতো, এখন পর্যন্ত এই বেসর মতন হয়ে থাকতো। তারপরে এটা ওই ঐশা পূর্ণিমা এলে কোষের ডিমটা ফুলে যাইত। তারপরে আমি থাকতে পারতাম না, বেশি গিয়ে হইতো, অনেক কাজকর্ম করতে পারতাম না, ঘুমাইলে ঘুম যাইতে পারতাম না, ঘুমাইতে পারতাম না, সারাদিন সারা রাত এক সমান থাকতাম। এখন তো ওই ডাক্তার তো এই সর্বপ্রথমে একটা ওই একটা মহিলার একটা ওই ব্লগার একটা মহিলা ওই মাছের ব্লগার ওই মহিলা আর কি, প্রথমে রোজা দুইটার মধ্যে আর কি।
বলেন আপনি। কে, কোন মহিলা?
তাই আমরা যখন ওই সিমের বিচি দিয়ে ইফতার করছি, এর পরে উনি নিউজটা করছে, তারপরে এর পরে চ্যানেল ওই 24 আর মাছরাঙ্গা এক সপ্তাহ পর আর কি গিয়েছিল না।
প্রচার করে তো বিএনপি, এটা নোট।
তারপর এখান থেকে একটা ওই
তুমি একটু আটকে যাও তো কিছুক্ষণের জন্য, এক মিনিটের জন্য।
আমাদের ওই চ্যানেল ওই মাছরাঙ্গা টেলিভিশন থেকে ওই নিউজটা আমাদের জননেতা আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান সাহেব পেয়েছে। ওনার নির্দেশে প্রথমে রাজীব ভাই, আমি চিনতাম না সত্যি, বাংলাদেশে প্রায় 44টি খবরের মধ্যে মাঝে মধ্যে শুনি 44টি 46টি রাজনৈতিক দল আছে, কিন্তু আমার পাশে কেউ আমার খোঁজ খবর করেননি। কারণ একমাত্র যদি বাংলাদেশে থেকে যদি কোনো রাজনৈতিক দল আমার খোঁজ খবর করতে পারে নাই, কিন্তু তারেক রহমান, জনাব তারেক রহমান লন্ডনে থেকে আমার নিউজটা পেয়ে ওনার নির্দেশে যে প্রথমে এই বড় ভাই রাজীব ভাইয়া, রাজীব চৌধুরী আমার বাড়িতে গিয়েছে। আমি কিভাবে যে উনি বলছে যে আমাকে তারেক রহমান পাঠিয়েছে, তো আমাদের চেয়ারম্যানে বিএনপির পরিবার থেকে বিএনপির সদস্য হইয়ে, কিন্তু উনি যখন গিয়েছে তখন আমার মনটা কিরকম লাগছে আমি নিজেও জানি না।
ফিলিস্তিনত চলমান ইসরায়েলি আগ্রাসন এবং গণহত্যার প্রতিবাদে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানত মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত অইয়ে। বিয়ানত্তুন রাজধানীর বিভিন্ন স্থানত মিছিল লইয়েরে সোহরাওয়ার্দী উদ্যানত আইসতে শুরু করে মানুষ। মিছিল এগিন হনুয়া শাহবাগ দিয়েরে, দেয়াল চত্বর দিয়েরে, নীলক্ষেত দিয়েরে উদ্যানত মিলিত অইতে দেহা গিয়ে। বেশিরভাগ মানুষর আতত দেশর ও ফিলিস্তিনর পতাকা দেহা যায়। এ সমত গাজাত ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে নানা রকম স্লোগান দিতে দেখা যায় তারারে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও স্লোগান দিতে থাকে তারা। আজিয়া কুয়াইশ বুড়িশ্চর শেখ মোহাম্মদ সিটি কর্পোরেশন কলেজত অনুষ্ঠিত অইয়ে ঐতিহ্যবাহী বলি খেলা। বিস্তারিত চন সহকর্মী জুয়েল শিকদারর রিপোর্টত।
দর্শক দেখতে লাগুন, এটা যারা ঢোল বাদক আছে তারা বাজার।
এই যে বলি করে ওনারা এখন দেখতে লাগুন নাচের এবার ওর শেষ বলি খেলা। ও একটু আগে জানাই, ও প্রায় 56 বছর ধরে বলি খেলা খেলের এবং এবছর ওর শেষ বলি খেলা হন যায়। এই যে বলি খেলার আমেজ, এটা কিন্তু বহুত বছর পরেই ফিরে এসেছি বলা যায় এবং দেখতে লাগবো এরা হাজার হাজার মানুষ ইতিমধ্যে চাই রই এই যে উপভোগ করতে এসেছি বলি খেলা এবং তারা ব্যাগুন আশা করি। দর্শক, বলি খেলার আরেক রাউন্ড এখন শুরু হইব, সরাসরি দেখাবের চেষ্টা করে শুরু হয়ে গিয়ে।
সাঙ্গু নদীত ফুল ভাসাইয়েরে জলবুদ্ধ ও মা গঙ্গা দেবীর পূজা এবং প্রার্থনার মধ্যে দিয়ে শুরু হই পাহাড়ি জনগোষ্ঠীর বর্ষবরণ ও বর্ষবিদায় উৎসব বিজু। সমতল লোকজনের কাছে এই উৎসব বৈশাখী নামে বেশ পরিচিত। বেন্যা 7টাতুন বান্দরবনের সাঙ্গু নদীত চাকমা সম্প্রদায়ের মানুষজন জলবুদ্ধ ও মা গঙ্গা দেবীর ফুল নিবেদনের মাধ্যমে বিজু উৎসব শুরু করছে। বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
সাবেক প্রধান শিক্ষক শাকপুরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রয়াত বাদল চন্দ্র দাসের স্মরণে 11ই এপ্রিল চট্টগ্রামের বোয়ালখালী উপজেলাস্থ পূর্ব শাকপুরা গ্রাম শতবর্ষী সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও পাঠাগার চট্টল সুহৃদ সম্মিলনীর উদ্যোগে সম্মিলনী চত্বরত এক শোকসভা অনুষ্ঠিত হয়। শোকসভাত সভাপতিত্ব করেন সম্মিলনী পরিচালনা পরিষদের সভাপতি রূপন কান্তি দে ও সঞ্চালনা করেন কিশোর দে। শুভ্রা দে ও তার দলের যৌথ কণ্ঠে রবি ঠাকুরের আগুনে পরশমণি গানের মাধ্যমে শোক গাম্ভীর্য এক পরিবেশত শোকসভা শুরু হয়।
আমি বাইব না, আমি বাইব না।
দেখবে।
পর্যায়ক্রমে শোক প্রস্তাব পাঠ, নীরবতা পালন, স্মৃতিচারণ ও শোক স্মারক প্রদান করা হয়। প্রয়াত বাদল স্যারের বিশাল কর্মযজ্ঞের স্মৃতিচারণ করেন সম্মিলনীর উপদেষ্টা ও রবীন্দ্র গবেষক অধ্যাপক কানাই দাস, রণধীর ভট্টাচার্য, ডাক্তার কাজল বড়ুয়া, প্রয়াতের কনিষ্ঠ পুত্র সবীর কান্তি দাস, স্বপন কুমার ঘোষ, ইউপি সদস্য শম্ভু চৌধুরী, সমাজসেবক সজল চৌধুরী, অপু বৈদ্য, জনি দে, মিশু দে সহ আরও বোধ কেউ।
মানুষকে, এই সমাজকে খুব বেশি ভালোবাসতেন। ওনার পরিবারকে যতটুকু সময় দেন নাই, তার থেকে বেশি সময় উনি মানুষের পিছনে দিয়েছেন। মানুষের বিভিন্ন সমস্যা উনি ছুটে যেতেন। মানুষের বিভিন্ন মানুষ যখন বিভিন্ন আবদার নিয়ে ওনার কাছে আসতো, উনি বেশি বিত্ত বৈভবের মালিক না হলেও ওনার সামর্থ্য মতো উনি সর্বোচ্চ চেষ্টা করতেন। এবং ওনার চেষ্টা করার পাশাপাশি সমাজের যারা বিত্তবান ছিল, আর্থিকভাবে সচ্ছল ছিল, তাদেরকে উনি ওনাদের জন্য অনুরোধ করতেন, অমুকের একটা সমস্যা, তোমরা কিছু ওনাকে সাহায্য করো।
শাকপুরা অরণ্য শাখার মাধ্যমে ব্যক্তিত্ব বট গাছের মতো তুমি ছায়া দিয়ে গেছো মহাবীর। বট গাছ যেমন
হবে না, আপনি ওর জন্য আশীর্বাদ করবেন। আমাদের জন্য যে স্যারের যে অনুভূতি, আমাদের প্রতি যে স্নেহ ভালোবাসা, হয়তো আমরা আগামীতে কারো কাছ থেকে পাবো কিনা।
১১ এপ্রিল শুক্রবারে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলাস্থ পূর্ব শাকপুরা গ্রামের শতবর্ষী সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও পাঠাগার চট্টল সুহৃদ সম্মেলনীর উদ্যোগে সম্মেলনী চত্বরত শোকসভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
সাবেক প্রধান শিক্ষক শাকপুরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রয়াত বাদল চন্দ্র দাসের স্মরণে ১১ই এপ্রিল চট্টগ্রামের বোয়ালখালী উপজেলাস্থ পূর্ব শাকপুরা গ্রাম শতবর্ষী সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও পাঠাগার চট্টল সুহৃদ সম্মিলনীর উদ্যোগে সম্মিলনী চত্বরত এক শোকসভা অনুষ্ঠিত হয়। শোকসভাত সভাপতিত্ব করেন সম্মিলনী পরিচালনা পরিষদের সভাপতি রূপন কান্তি দে ও সঞ্চালনা করেন কিশোর দে। শুভ্রা দে ও তার দলের যৌথ কণ্ঠে রবি ঠাকুরের আগুনে পরশমণি গানের মাধ্যমে শোক গাম্ভীর্য এক পরিবেশত শোকসভা শুরু হয়।
আমি বাইব না, আমি বাইব না।
পর্যায়ক্রমে শোক প্রস্তাব পাঠ, নীরবতা পালন, স্মৃতিচারণ ও শোক স্মারক প্রদান করা হয়। প্রয়াত বাদল স্যারের বিশাল কর্মযজ্ঞের স্মৃতিচারণ করেন সম্মিলনীর উপদেষ্টা ও রবীন্দ্র গবেষক অধ্যাপক কানাই দাস, রণধীর ভট্টাচার্য, ডাক্তার কাজল বড়ুয়া, প্রয়াতের কনিষ্ঠ পুত্র সবীর কান্তি দাস, স্বপন কুমার ঘোষ, ইউপি সদস্য শম্ভু চৌধুরী, সমাজসেবক সজল চৌধুরী, অপু বৈদ্য, জনি দে, মিশু দে সহ আরও বোধ কেউ।
মানুষকে, এই সমাজকে খুব বেশি ভালোবাসতেন। ওনার পরিবারকে যতটুকু সময় দেন নাই, তার থেকে বেশি সময় উনি মানুষের পিছনে দিয়েছেন। মানুষের বিভিন্ন সমস্যা উনি ছুটে যেতেন। মানুষের বিভিন্ন মানুষ যখন বিভিন্ন আবদার নিয়ে ওনার কাছে আসতো, উনি বেশি বিত্ত বৈভবের মালিক না হলেও ওনার সামর্থ্য মতো উনি সর্বোচ্চ চেষ্টা করতেন এবং ওনার চেষ্টা করার পাশাপাশি সমাজের যারা বিত্তবান ছিল, আর্থিকভাবে সচ্ছল ছিল, তাদেরকে উনি ওনাদের জন্য অনুরোধ করতেন, অমুকের একটা সমস্যা, তোমরা কিছু ওনাকে সাহায্য করিও।
শাকপুরার অনন্য সাগর মুগ্ধ ব্যক্তিত্ব, বট গাছের মতো তুমি ছায়া দিয়ে গেছো মহাবীর। বট গাছ যেমন গরমে।
হবে না, আপনি আমার জন্য আশীর্বাদ করবেন। আমাদের জন্য যে স্যারের যে অনুভূতি, আমাদের প্রতি যে স্নেহ ভালোবাসা, হয়তো আমরা আগামীতে কারো কাছ থেকে পাবো কিনা আমাদের সন্দিহান। স্যারের কাছ থেকে আমরা অনেক দূরে থাকতাম, উনি আসলে আমরা অনেক পিছনে চলে যেতাম।
তার মৃত্যুর ঠিক আগের দিন মানে কিসের টান আমি জানি না। অনেক কিছু কিছু বিষয়ে আমার বাবার সাথে যেমন আমার মতবিরোধ ছিল, তার সাথেও আমার কিছু কিছু বিষয়ে মত।
শতাব্দী এবং এই শতাব্দীর পালন। এই ধরনের একজন লোক সৃষ্টি হয়েছেন ও পল্লী ও জনপদের আপামর মানুষকে।
চট্টল সুহৃদ সম্মিলনীর এক সময়ের সংগঠক এবং
তো আমি তো আর কিছুই বললাম না, বলতে বলো যে নামটা এভাবে লিখবি, ঠিক আছে স্যার। তো তখন থেকে আমার সার্টিফিকেট সহ সব কিছুতে এখনো সেই নামের সেই অক্ষরে এখনো চলতেছে আমার। সবাইকে ধন্যবাদ এই আয়োজকদের এই কর্মকাণ্ডের জন্য। আমি বিমোহিত, আমি উৎসাহিত। আমাদের সবার প্রত্যেকটা ক্লাবের ওনার আচরণ ছিল, বিচরণ ছিল। আমি সবাইকে
সম্পর্ক আমার একটা পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের মাধ্যমে আমি 1994 সনে বাদল বাবুর চরিত্র যারা আছে।
ব্যবসা বাণিজ্য করার পরবর্তীতে সমাজ গড়ার কাজে যখন নেমেছি, তখন থেকে আমার সাথে স্যারের সম্পর্ক, যে সম্পর্কটা ছাত্র এবং স্যারের মতো না।
অভাবনীয় সম্মান ও।
CNTV CTG, Chattogram.
সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবর। আবারও চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল খবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত সিএনটিভির লগে থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।